হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার সোনাল সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চার বয়স সাত দিন। তো সাততম দিন রাতের আপডেট আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চাগুলা মাশাআল্লাহ কতটা ভালো আছে এবং সুস্থ আছে। তো বাচ্চাগুলা কিন্তু অনেক চালু। তো দেখতে পাচ্ছেন কিভাবে দৌড়াইতেছে বাচ্চাগুলা। তো বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, সুস্থ আছে। তো আজকে হচ্ছে সাত দিন বয়স। তো আমি কালকে হচ্ছে আমি বোর্ডিং থেকে ছেড়ে দিব আসলে। তো মুরগির বাচ্চাগুলা একটু বেশি টাইম বোর্ডিং করলাম, কারণ এখন শীতের দিন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চাগুলাকে যদি বোর্ডিং টাইমে যদি আপনার বাচ্চাগুলাকে সঠিকভাবে আপনি পরিচর্যা না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বাচ্চার কিন্তু আপনার ঘাটতি থেকে যায়। অতএব আপনারা সবসময় চেষ্টা করবেন ব্রয়লার বাচ্চা হোক বা সোনালি লেয়ার যে কোনো বাচ্চাই হোক না কেন অবশ্যই বোর্ডিং টাইমটা খুবই নজর দিবেন, কারণ বোর্ডিং টাইমটা আপনি যদি ভালোভাবে কাটাইতে পারেন অবশ্যই আপনার বেনিফিট কিন্তু খুবই ভালো পাবেন। অতএব আপনারা চেষ্টা করবেন বোর্ডিংয়ে কিন্তু সঠিকভাবে সঠিক পরিচর্যাটা পরিচর্যা করার জন্য, তাহলে আপনাদের পরিশেষে কিন্তু খুবই ভালো একটা রেজাল্ট পাবেন। অনেকে আসলে বলে থাকেন যে আসলে তাদের খামারের মুরগির বাচ্চাগুলো অসুস্থ, মুরগি ভালো হয় না, মুরগি ক্যাট হয়। তো এই জিনিসগুলা কিন্তু আপনার বোর্ডিংয়ের জন্য আসলে হয়ে থাকে। তো বাচ্চাগুলাকে সঠিক মেডিসিনের অভাব আছে। তো সঠিক মেডিসিন আসলে বাচ্চাগুলা না পাইলে কিন্তু বাচ্চাগুলার আপনার অসুস্থ হয়ে যায়। তো অবশ্যই আপনারা সঠিক মেডিসিন দিয়ে আপনারা মুরগিগুলা লালন পালন করবেন। সঠিক মেডিসিন বলতে জিঙ্ক, ক্যালপ্লেক্স, আপনার এডিসল, লিভার টনিক এবং হচ্ছে আপনার বোর্ডিংয়ে যে ওষুধগুলা লাগে, তো এগুলা দিলেই আসলে এনাফ, এর বেশি কিছু লাগে না। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম।